হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজ আমি চলে আসছিলাম স্কিন কেয়ার কিছু প্রোডাক্ট নেওয়ার জন্য। আর আমি সব সময় এই শপ থেকেই কেনাকাটা করি। স্কিন কেয়ার প্রোডাক্ট থেকে শুরু করে মেকআপের যত প্রোডাক্ট আছে একদমই অথেন্টিক অরিজিনাল পেয়ে যাবেন এখানে আসলে আপনারা। আর আমি কিন্তু এখানকার লোকেশনটাও বলে দিচ্ছি, এটা হচ্ছে খান জাহান আলী হকার্স মার্কেট, আর শপের নাম হচ্ছে রংধনু কসমেটিক। এখানে আসলেই আপনারা হচ্ছে নামটা দেখতে পারবেন উপরে। যে কোনো প্রোডাক্ট কিন্তু আপনারা অথেন্টিক পেয়ে যাবেন, স্কিন কেয়ার প্রোডাক্ট থেকে শুরু করে। আমি জাস্ট এখানে কিন্তু অনেক কিছুই আছে, মানে সব কিছুই পেয়ে যাবেন আর কি। আমি দেখতেছিলাম। আর আপনাদেরকে হচ্ছে একটা জিনিস দেখাবো আমি। এখানে আমি লিপস্টিক দেখতেছিলাম, আর বোন বলতেছিল তুই যে লিপস্টিকটা ইউজ করিস সেটাই সবাইকে দেখা। আমি বলতেছিলাম না না সেটা হবে না, জাস্ট মজা করছিলাম। এরপর আপনাদেরকে আমি একটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে বডি হোয়াইটনিং ক্রিম। আপনারা হচ্ছে যা যাদের হচ্ছে হোয়াইটনিং ক্রিম প্রয়োজন, মানে বডি ফর্সা করার জন্য ফুল বডি, এখানে আসলে আপনারা কিন্তু ফুল প্যাকেজ পেয়ে যাবেন, একদম রেডি, একদমই কম প্রাইসে পেয়ে যাবেন। বাজেট অনুযায়ী আঠারোশো টাকা বা ষোলোশো টাকা বডি হোয়াইটনিং ক্রিম পেয়ে যাবেন। দেখেন এই যে এখানে আমি কিন্তু ক্রিমটা আপনাদেরকে দেখাচ্ছিলাম। আর এটা ছাড়াও আরও অনেক ক্রিম আছে, আপনারা যে কোনো ধরনের হচ্ছে ক্রিম নেওয়ার জন্য আসতে পারেন। এই ক্রিমগুলো কিন্তু খুবই ভালো, যেটা আপনাদেরকে আমি দেখাচ্ছিলাম, এখানে নামও লেখা আছে। দেখেন এই আরেকটা ক্রিম, এগুলো ইউজ করতে পারবেন বডি হোয়াইটনিং। যাদের হোয়াইটনিং ক্রিম দরকার আপনারা কিন্তু এখানে চলে আসতে পারেন, আপনাদের বাজেট অনুযায়ী একদম রেডি করা ক্রিম পেয়ে যাবেন। আর আমি আবারও কিন্তু শপের লোকেশনটা বলে দিচ্ছি, এটা কিন্তু ডাক বাংলাতে হকার্স মার্কেটে। যাই হোক, টাটা এভরিওয়ান।